সকালের নাস্তা কিংবা দুপুরের খাবার, রুটি কিংবা পরোটা কিংবা গরম গরম ধোয়া ওঠা ভাত, যে কোনো কিছুর সাথেই এই ডাল আলুর পুরপুরিটার জুড়ি মেলা দায়। তাই তো নিয়ে আসলাম আজকে ডাল আলুর পুরপুরির খুব সহজ একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। আজকের রেসিপিটা অনেক বেশি মজার এবং অনেক বেশি সহজেই রান্না করা যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই।
পাঁচ মিনিটের জন্য আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মসুরের ডাল, এক কাপ নিয়ে নিয়েছি ধুয়ে ভালো করে। এরপর আমি আলু ভাজির মতো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তারপর আমি পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ এবং রসুন ছিলে রেখে দিয়েছি দুই তিন কোয়া। এরপরে একটা পাত্রে তেল গরম হলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন দিয়ে ভালোভাবে আগে ভেজে নিই।
এরপর একে একে গুঁড়ো মশলা অর্থাৎ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন বাটা সামান্য দিয়ে ভালোভাবে কষায় নিব। কষানো হয়ে গেলে এখানে আমরা তিনটা ফ্রোজেন করা টমেটো, আগে থেকে ফ্রোজেন করা ছিল, তো টমেটো দিয়ে নিলাম। গোটা টমেটোই ছিল, তো সেটা এখন দিয়ে নিলাম। টমেটো সেদ্ধ করার জন্য আমরা একটু এখানে সামান্য পানি দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দেবো। দুই তিন মিনিট পরে আমাদের টমেটোটা যখন গলে যাবে, এরপরে আমরা ডাল এবং আলু একসঙ্গে দিয়ে দিব।
এরপরে ডাল এবং
আলুটা ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিব এবং এটাও কষানোর জন্য আমরা চুলোতে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দিব। দুই থেকে তিন মিনিট পরে যখন এটা একটু ফুটে উঠবে তখন আমরা এখানে পানি ব্যবহার করব। তার আগে পানি ব্যবহার করবো না, যেহেতু মশলার সাথে একটু মাখানো হয়ে গেছে, মিশে গেছে ভালোভাবে। এখন আমরা পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি ঝোল ঝোল রাখেন তাহলে বেশি পানি দিবেন, আর কম রাখলে কম। তো আমরা অল্পই দিয়েছি, যেহেতু এটা রুটি পরোটার সাথেই আমরা খাবো সকালের নাস্তায়। তো এই যে আমরা পানি দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন আমাদের তরকারি ডালটা একদম রেডি হয়ে গেছে। এখন লাস্টের যে কাজটা সেটা আমরা করব। এখন এটাকে আমরা বাগার দেব বা তেলে দেব। এখন একটা ফ্রাই প্যানে আমরা সামান্য তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি এবং রসুন ফালি করা রসুনটা দিয়ে নিলাম এবং তেজপাতাটাও দিয়ে নিয়েছি। তারপর একটু ভাজা ভাজা হলে আমরা এখন পাঁচ ফোড়ন এবং জিরা, গোটা জিরা দিয়ে নিলাম। এরপরে পুরোটা সব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন ভালোভাবে সবগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা তরকারির উপরে দিয়ে নিলাম। আর ডালটা কিন্তু আমরা চুলো থেকে বন্ধ করেই রেখে দিয়েছি, কারণ যে আমাদের একদমই মাখো মাখো করা হয়ে গেছিল। তারপরে আমরা শুধু বাগারটা আলাদাভাবে করে বাগারটা ডালের উপরে দিয়ে নিয়েছি।
আর ডালের উপরে।
বাগারটা দেওয়ার কারণেই কিন্তু গন্ধটা অন্যরকম হয় তরকারির এবং টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায়। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক বেশি মজা হয়েছিল। রুটি, পরোটা কিংবা ভাত যে কোনো কিছুর সাথেই জমে যাবে। তো বাসায় ট্রাই করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন আমাদের ভিডিওর। আর যদি নতুন হন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।